আচ্ছা, কেউ বলতে পারবেন এটা কি? আচ্ছা, কীভাবেই বা বলবেন, তাই না? হাঁড়ির ভিতরে কি? অবশ্য অনেকেই বলতেও পারবেন এটার ভিতরে কি আছে। যাই হোক, শীতকাল শেষ হচ্ছে, ফাগুনেরও কিছুটা মানে আমেজ চলেও আসছে। এই যে এটার ভিতরে ছিল রস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিষ্টি মিষ্টি একেবারে সকালবেলা মানে কি রসের পায়েসের শুভেচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছুটা রস নিয়েছি আর কিছুটা চাউল নিয়েছি। তো সাথে একটু নারিকেল না দিলে কি আর মজা হয়? এই দেখেন নারিকেলের মধ্যে একটা মজার জিনিস হয়ে গেছে। তো এটাকে তো আমাকে খেতেই হবে। মানে আমি তো অলওয়েজ মানে এটার জন্য অপেক্ষা করি, নারকেল ভাঙলে কখন এটা খাবো। তো যাই হোক, আমার মতো আর কে কে আছেন তারা এটা খান। তো আমি এটা এভাবে মানে খুবই আমার পছন্দ এটা খেতে। আগে এটার দাম অনেক কম ছিল, বাট এখন অনেক বেশি দাম বেড়ে গেছে, তাই না? যাই হোক, এটা খেতে পেরে আমি খুবই খুশি। মাঝে মাঝে আগে কিনে খাইতাম, এখন দাম বেশি হওয়ার কারণে আর কেনা হয় না। তো যাই হোক, আমার তো আসলে খেতে মানে ভয়েস দেওয়ার সময় অলরেডি মানে মানে গাল ভর্তি পানি চলে আসছে, মানে এত লোভ হচ্ছিল যে পরে আবার একটু খাইতে পারলে ভালো হইতো। রসটাকে সুন্দর করে আমরা একটু জাল দিয়ে নিয়েছিলাম, আর নেওয়ার পরে সেটার ভিতরে চাউল আর নারকেল একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে পায়েস রান্না করা, একদম রসের পায়েস রান্না করা বোধহয় পৃথিবীর সব থেকে সহজ রান্না। এর থেকে সহজ রান্না আর কিছু হতেই পারে না। যেহেতু এটা রসের পায়েস, তাই আমরা এটার মধ্যে অন্য কোনো কিছু তো দিব না। ও আচ্ছা, এটার ভিতরে আমরা কিন্তু দারচিনি এলাচও দিয়েছিলাম। তো ওইটা আগে দিয়ে রসটা জাল দিয়ে তারপরে এটা সেকে পরবর্তীতে আবার কিন্তু আমরা এই রসটাকে এটার সাথে পায়েস রান্না করতেছি। তো তখন আর আমার ভিডিওটা আসলে করা হয় নাই। প্রথমে আমরা রসের ভিতরে একটু দারচিনি আর একটু এলাচ দিছিলাম, দিয়ে সেটাকে একটু ভালো করে জাল দিলাম। জাল দিয়ে তারপর এটা সেকে ফেলে দিয়ে এর ভিতরে আবার হচ্ছে আমরা দেখতে দেখতে দেখছেন আমার কিন্তু রান্না শেষ একদম। মানে এখন একটু টেস্টের পালা, যেমন দেখি কেমন হয়েছে। ও তো মানে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে জানটা পুরো ঠান্ডা। তো যাই হোক, এই ছিল আমার আজকের পৃথিবীর সব থেকে সহজ রান্নার রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার এই সহজ রেসিপিটা। আপনারা কিভাবে রান্না করেন একটু বললেন তো আমাকে। চাউলটাকে সিদ্ধ করে নেন আলাদাভাবে কিংবা ফুটিয়ে নেন কিনা, মানে যেভাবে রান্না করেন অবশ্যই একটু জানাবেন কিভাবে আপনারা রান্না করেন। আমি তো এভাবে খুব সহজ পদ্ধতিতে রান্না করে ফেললাম, আর এখন আমি খাচ্ছি। অবশ্য ভয়েসটা পরে দেওয়ার কারণে আর হচ্ছিলো মানে বারবার আমার মনে হচ্ছিলো আর একটু হইলে আর একটু খেতে পারতাম। তো আর আর একটা কথা কি জানেন, খেজুরের রসের বিষয়টা হয়েছে কি, এবার এত বেশি দাম, ছোট্ট এক ঠিলার রসের দাম নিছে চারশো টাকা করে কেজি। এখন রসও বিক্রি হচ্ছে কেজি দরে, জানেন কেমনটা লাগে কন, কই পামু এত টাকা? ভালো করে আপনারা আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়েন তো ভাই বন্ধুরা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থতা কামনা করে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।